আচ্ছা গতকালকে ঈদ ছিল ঈদ উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে শেখ হাসিনাকে ফোন করেছে ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন তার দীর্ঘায়ু কামনা করেছেন এবং ভারতের পক্ষ থেকে অজিত দোবারের হাত দিয়ে তাকে মিষ্টি এবং ফুল পাঠানো হয় শুধু প্রধানমন্ত্রী নন অজিত নন বিদেশ থেকে ফোন করেছেন ডক্টর জয়শঙ্কর রাজনাথ সিং অমিত শাহ যোগীজি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগীজিও ফোন করেছিলেন আসাদ ওয়েসি ফোন করেছিলেন রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী সবাই ব্যক্তিগতভাবে ফোন করে তাকে শুভে অখিলেশ যাদব এর মধ্যে রয়েছে উত্তর উত্তরপ্রদেশের আমাদের বিরোধী নেতা অখিলেশ যাদব তিনিও ফোন করেছিল বিহারের লালু প্রসাদ লালু যাদবের ছেলে তেজস্বী যাদব তিনিও ফোন করেছিলেন মানে মোটামুটি সারা ভারতবর্ষের যত নেতা আছে সবাই তাকে ফোন করে শুভেচ্ছা বার্তা শুভেচ্ছা জানিয়েছেন এবার যেটা শোনা যাচ্ছে মোদীজির সঙ্গে প্রায় বিশ মিনিট মতো বিশ বাইশ মিনিট মতো কথাবার্তা হয়েছে দেখুন কি কথা হয়েছে সেগুলো কিন্তু আমি জানি না আমাকে জানতেও চাইবেন না সেগুলো একদম দুজনের মধ্যেকার কথাবার্তা কিন্তু ঈদ ঈদ ঈদের শুভেচ্ছা বিনিময় কতক্ষণ কথাবার্তা হবে দু মিনিট তিন মিনিট স্বাস্থ্যের খোঁজ খোঁজ খবর নিতে আরও দু মিনিট ধরলাম টোটাল পাঁচ মিনিট তাহলে বাকি যে সতেরো মিনিট কি পনেরো মিনিট রইল সেই পনেরো মিনিট সতেরো মিনিটে কি কথাবার্তা হলো সেটাও একটা বড় প্রশ্ন এখন মানে গত শনিবার থেকে দেখা যাচ্ছে কূটনৈতিক মহলে খুব দৌড়ঝাঁপ হচ্ছে বিশেষ করে বাংলাদেশ ডেস্ক মার্কিন ডেস্ক ইউরোপিয়ান ডেস্কগুলো ব্রিটেন ইউকে এই ডেস্কগুলো ভীষণভাবে খুব মানে দৌড়ঝা চলছে কূটনৈতিক মহলের যা খবর যা উড়ো খবর যেটা যেটা কানে আসছে টুকটা খুব খুব হয়তো হয়তো হাসিনা বাংলাদেশে ফিরবেন কবে ফিরবেন আমি কিন্তু জানি না এই মাসে ফেরার সম্ভাবনা আছে এই মাসে ফেরার সম্ভাবনা আছে কিন্তু আমি এটাই কিন্তু কনফার্ম করছি না এর আগে একটা ছাব্বিশ তারিখ বলে আমি খুব বিপদে পড়ে গেছিলাম কারণ আমি তারিখ কেন বলেছিলেন ছাব্বিশ তারিখ আমি সেটা বারবার কিন্তু ভিডিওতে বলেছি তা সত্ত্বেও লোকে এখনো আমাকে খোঁচা মেরে যান আপনি যে বলেছিলেন ছাব্বিশ তারিখ হল না তো মার্চ তো পেরিয়ে গেল এপ্রিল পড়ে গেল এখনো তো এলেন না তাহলে আপনার সব গুজব দাদা আমি সব গুজব এ করি খুব শিগগিরই প্রমাণ হবে যে তরুণ ঘোষ গুজব দাদা নাকি সত্যি দাদা যখন সত্যি হবে এইটা তখন আমাকে কিন্তু ধন্যবাদটা অবশ্যই জানাতে ভুলবেন না এখন এই যে কূটনৈতিক মহলে খুব দৌড় হচ্ছে না তাতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে বড় কিছু একটা বাংলাদেশে ঘটতে চলেছে তবে এই খবরটা আপনাদের দিয়ে রাখি যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়ে প্রধানমন্ত্রী হয়ে তিনি যে ফিরবেন দেশে এটা কিন্তু পরিবর্তিত শেখ হাসিনা মানে আগের শেখ হাসিনা কিন্তু ইনি নন আরো ভয়ঙ্কর হয়ে ফিরবেন আজ যারা এই দৌরাত্ম করে বেড়াচ্ছেন তাদের আমি সাবধান করে দিচ্ছি ফাঁসির দড়ি থেকে যদি এড়াতে চান তাহলে কিন্তু এখন থেকে পালাবার ব্যবস্থাটা তৈরি করে রাখুন কারণ নিয়তি বড় নিষ্ঠুর জানেন তো আর কূটনীতিতে আজকে সকালে যা হচ্ছে আজকে বিকেলে পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যেতে পারে মানুষের ভাগ্য আজ যা আছে কাল তা উল্টো হতে পারে ফলে যারা এই সমস্তগুলো করে বেড়াচ্ছেন না তারা একটু সাবধান হয়ে যান তারা যদি পারেন এখন সাবধান হয়ে দেশ থেকে পালান অথবা আপনারা দেশে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করুন অন্তত এটা অন্তত প্রমাণ থাকবে যে আপনারা পজিটিভ দেশের পজিটিভ কিছু কাজ করেছেন আর যদি এইভাবেই চালিয়ে যান তাহলে বলবো আপনাদের জন্য নিয়তির কঠিন বিচার অপেক্ষা করছে কারণ এই যে শেখ হাসিনা উনি যে ফিরবেন সেই শেখ হাসিনা কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরবেন আরো একটা জিনিস শোনা যাচ্ছে তিনি একশো ছেষট্টি ছেষট্টি জনের জনের একটা তালিকা করেছেন এই চোর নেতা মন্ত্রীদের তাদের দলে আর ঠাঁই হবে না এটা উনি একেবারে স্থির করে নিয়েছেন এবং এটা আমি জানি যে বেশ কিছু নেতা তাকে ফোন করে যাচ্ছেন তিনি কিন্তু অ্যাক্সেস আছে ফোনে তার কিন্তু তিনি উত্তর দিচ্ছেন না ধরছেন না এস এম এস এর জবাবও দিচ্ছেন না তারা কিন্তু অনেকে কিন্তু পাগল হয়ে গিয়েছেন শেখ হাসিনা তো ফিরবেনই তাদের কি অবস্থা হবে তারা যে মানে দেশেও ফিরতে পারবেন না বিদেশেও কোনো কাজকর্ম তাদের নেই টাকা যে মেরেছেন সেটা কিন্তু তাদের ওই অ্যাকাউন্ট থেকে সমস্ত ব্লক হয়ে যাবে ভবিষ্যতে কিন্তু বিক্রি হয়ে যাবেন যা আপনারা কামিয়েছেন সব আপনাদের একেবারে নষ্ট হয়ে যাবে জীবন আপনাদের বরবাদ হয়ে গেল এটুকু জানতে পারবেন খুব শীঘ্রই জানতে পারবেন আর আমি বলেছি বছর ঈদ আপনাদের খারাপ কাটল সামনের বছর ঈদ আপনাদের অবশ্যই ভালো যাবে কিন্তু আমি এখনো পর্যন্ত ডেট জানি না মাস জানি না কবে উনি ফিরবেন কিন্তু উনি ফিরবেন নিশ্চিতভাবে আর একটা জিনিস কনফার্ম করি এখন উনি দিল্লিতে আছেন এখন উনি অন্য কোথাও নেই দিল্লিতে আছেন এখান থেকেই তিনি ফিরবেন যেদিন ফিরবেন আপনারা জানতেও পারবেন না হঠাৎ একদিন দেখবেন তিনি ভুস করে ভেসে উঠেছেন আমিও জানতে পারব না তার মানে এই নয় যে আমি জানবো আমিও জানতে পারবো না যে আমি আমরা তো আগাম খবর দিয়ে দেবো আমিও জানতে পারবো না তিনি গোপনে দেশে ঢুকবেন এবং ঠিক সময় ভুস করে ভেসে উঠবেন এবং তার কাজকর্ম আবার শুরু হয়ে যাবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং ভালো দিনের জন্য অপেক্ষা করুন এই গুজব ঘোষ একদিন সত্যি প্রমাণ করে দেবে যে হ্যাঁ আমি পাঁচ আগস্টের পর থেকে যা বলে আসছি সেটা সত্যি প্রমাণ করে দিয়ে তারপরে আমি আমার ভিডিও দরকার হলে চালাবো নাকি চালাবো না তখন সিদ্ধান্ত নেবো